আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালোই আছেন। আপনারা যারা 2026 সালে মাস্টার্সে ভর্তি হবেন ভেবেছিলেন তাদের জন্য একটা বড় সুখবর, সেটা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু মাস্টার্সে ভর্তি যে নোটিশ সেটা প্রকাশ করে দিয়েছে গত 19 তারিখে। তো আমরা নোটিশটা একটু পড়ে দেখি। আপনারা দেখতে পাচ্ছেন 19 তারিখে এই নোটিশটা তারা প্রকাশ করেছে। কি বলা আছে এই নোটিশে আমরা একটু দেখি। আপনারা আবেদন করতে পারবেন 22 জানুয়ারি 2026 তারিখ বিকাল 4টা থেকে 19 ফেব্রুয়ারি 2026 তারিখ রাত 12টা পর্যন্ত আপনাদের আবেদনের সময়। এরপরে নিচে কি আছে আমরা একটু পড়ি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজসমূহে 2023-24 শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে অনলাইন প্রাথমিক আবেদন 22 জানুয়ারি বিকাল 4টা থেকে শুরু হয়ে 19 ফেব্রুয়ারি 2026 তারিখ রাত 12টা পর্যন্ত চলবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে আগ্রহী প্রার্থীদের অনলাইন প্রাথমিক আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং প্রাথমিক আবেদন ফি বাবদ 1000 টাকা। এটা আপনারা ক্লিয়ার হলেন, 1000 টাকা আবেদন ফি। আবেদনকৃত কলেজে এটা জমা দিতে হবে। তারপরে এখানে কি বলছে যে 22 ফেব্রুয়ারি 2026 তারিখের মধ্যে অবশ্যই জমা দিতে হবে। হ্যাঁ, কলেজে জমা দিতে হবে। 2023-24 শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে ভর্তিকৃত শিক্ষার্থীদের ক্লাস 1 এপ্রিল 2026 তারিখ থেকে শুরু হবে। তারপর এখানে কি বলছে দেখি আমরা। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2019 সাল থেকে 2023 সাল পর্যন্ত 4 বছর মেয়াদি স্নাতক সম্মান পরীক্ষায় সনাতন পদ্ধতিতে ন্যূনতম 45% নম্বর অথবা গ্রেডিং ও ক্রেডিট পদ্ধতিতে ন্যূনতম সিজিপিএ 2.25 প্রাপ্ত শিক্ষার্থীরা এই ভর্তি কার্যক্রমে আবেদন করতে পারবেন। এগুলো বলা আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে খ নম্বর আরও কিছু নির্দেশনা দেওয়া আছে। ডিটেলসটা পড়তে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের যেই ওয়েবসাইট আছে সেখানে গিয়ে এখানে অপশন দেখতে পাচ্ছেন যে মাস্টার্স, এমফিল বা পিএইচডি, পিজিডি এরকম যে অপশনটা আছে সেখানে ক্লিক করে এই 3 নাম্বার যে অপশনটা, সরি 2 নাম্বার যে অপশনটা, এটা এখানে কিন্তু আপনারা ই করতে পারবেন এই অপশনটাতে, ঠিক আছে। তো বাকি আমরা নোটিশটা একটু পড়ি। সেটা হচ্ছে যে গুরুত্বপূর্ণ জিনিসগুলো আমি একটু আলাদা করে রাখছি। সেটা হচ্ছে যে অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণের প্রিন্ট পিডিএফ কপি সংগ্রহ করার তারিখ 22 জানুয়ারি থেকে 19 ফেব্রুয়ারি। আবেদনকারীকে প্রাথমিক আবেদন ফর্ম সহ আবেদন ফি 1000 টাকা আবেদনকৃত কলেজে জমা দেওয়ার তারিখ হচ্ছে 24 জানুয়ারি থেকে 22শে ফেব্রুয়ারি। তারপরে কি বলছে, কলেজ কর্তৃক প্রাথমিক আবেদন ফর্ম অনলাইনে নিশ্চয়নের তারিখ এটা কলেজ কর্তৃপক্ষ করবে। তারপরে হচ্ছে কলেজ কর্তৃক আবেদনকারীদের প্রাথমিক আবেদন ফি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অংশ, এটা ডিটেলস আপনারা একটু পড়ে দেখবেন।
নিচে একটু গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেটা হচ্ছে যে ফর্ম পূরণের সময় আবেদনকারীকে পাসপোর্ট আকারের সম্প্রতি তোলা রঙিন ছবি স্ক্যান করে আপলোড করতে হবে। ঠিক আছে, এই বিষয়টা ভালোভাবে দেখবেন। এই সাইজ কত হবে এখানে বলা আছে, এখানে সাইজটা বলা আছে। ইমেজ টাইপ জেপিজি থাকতে হবে 100% এবং এটার ম্যাক্সিমাম সাইজ থাকতে হবে 50 কেবি, এর বেশি হলে হবে না। নিচে যে কয়েকটা মানে বলা আছে, এই যেটা আপনাদের আবেদন ফর্মটা প্রিন্ট করতে হবে A4 সাইজে, ঠিক আছে, অফসেট সাদা পেজে, এটা এখানে বলা আছে। তারপরে নিচে এখানে একটা জিনিস উল্লেখ করছে, প্রাথমিক আবেদন ফি 1000 টাকা। এটা ডিটেলস প্রথমেই বলছি, জাতীয় বিশ্ববিদ্যালয় এখানে 800 টাকা নেবে এবং কলেজের অংশ 200 টাকা, টোটাল 1000 টাকা। তো এই নিচে রেজিস্ট্রেশন ফি ডিটেলস এখানে দেওয়া আছে, আপনারা চাইলে মানে পড়ে নিতে পারবেন এখান থেকে। ভিডিওটা যাতে অনেক বড় না হয় তার জন্য আমি স্কিপ করতেছি। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। যারা মাস্টার্সে ভর্তি হতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা অনেক উপকারী। তো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।